এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমার রেসিপিতে থাকছে গরুর মাংসের পারফেক্ট কালা ভুনা। তো চলুন গরুর মাংসের পারফেক্ট কালা ভুনা তৈরি করতে কি কি উপকরণ লাগে। আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো এভাবে ছোট ছোট টুকরা করে নিতে হবে। দুই টেবিল চামচ আদা পেস্ট, তিন টেবিল চামচ পেঁয়াজের পেস্ট, দুই টেবিল চামচ রসুনের পেস্ট, চার টেবিল চামচ সরিষার তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি, এক স্পুন টালা জিরার গুঁড়া, এক স্পুন গরম মশলার গুঁড়া, এক স্পুন গোলমরিচের গুঁড়া, দুটি তেজপাতা, তিন চারটে এলাচ, দুই তিনটে দারচিনি, লবণ পরিমাণ মতো, দুই স্পুন ধনিয়া গুঁড়া, এক স্পুন হলুদের, তিন স্পুন মরিচের গুঁড়া। এখন আমরা মাংসগুলোকে ম্যারিনেট করে নিব। তিন স্পুন মরিচের গুঁড়া, এক স্পুন হলুদের গুঁড়া, দুই স্পুন ধনিয়া গুঁড়া, এক স্পুন লবণ, এক স্পুন গরম মশলার গুঁড়া, এক স্পুন গোলমরিচের গুঁড়া, দুই স্পুন রসুনের পেস্ট, তিন স্পুন পেঁয়াজের পেস্ট, দুই স্পুন আদা পেস্ট, এক স্পুন জিরার গুঁড়া, তিনটি দারচিনি, চারটি এলাচ, দুটি তেজপাতা, হাফ কাপ সরিষার তেল দিয়ে এবার ভালো করে এগুলোকে আমি মেখে নিব।
মেরিনেট করা মাংসগুলোকে আমি ত্রিশ মিনিটের মতো রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে।
আমি এক টেবিল চামচ তেল দিয়ে তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে। এখন আমি মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিব। এখন আমি আগে মাংসগুলোকে একটু কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। মাংসটাকে ভালো করে আগে সিদ্ধ করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু মচমচে ভাজা ভাজা গরুর কালো ভুনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আর আমার রেসিপিটি আপনারা ফলো করলে খুব ইজিতেই বাসাতে রান্না করতে পারবেন। আর আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনার ওয়ালে প্রতিদিন আমার রেসিপিগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে না রাখলে আপনার ওয়ালে আমাদের রেসিপিটি পাবেন না। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।